আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ঈদের দিন, এই ঈদের দিনেই আমরা ঘুরতে যাচ্ছি মমইন বিনোদন পার্কে। এখানে এসেই দেখতে পেলাম এখানে অসংখ্য লোক এবং পুরো রাস্তা একদম গাড়ি দিয়ে ভরপুর। আসলেই আজকে এত লোকের সমাগম হবে তা কখনো ভাবতেও পারিনি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকজনের উপচে পড়া ভিড়। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসেছেন এই পার্কে ঘুরতে এবং এনজয় করতে। আপনারা সবাই জানেন বগুড়া জেলায় ঠেঙ্গামারা গ্রামে রয়েছে মমইন ফাইভ স্টার হোটেল। এই মমইন ফাইভ স্টার হোটেলের পাশেই রয়েছে বিনোদন জগৎ বা ইকো পার্ক। দর্শনার্থীরা কেউ বা অটো করে, কেউ বা সিএনজি করে, বা কেউ বা মোটরসাইকেল করে এখানে ঘুরতে এসেছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখুন প্রিয় বন্ধুরা, একেবারে রাস্তার দুই পাশে লোকজন, রাস্তার ভিতর দিয়ে শুধু গাড়ি। এখানেই দেখতে পাচ্ছেন অটো, সিএনজি, মাইক্রোবাস এবং মোটরসাইকেল, আরো বিভিন্ন গাড়ি। এই রাস্তায় এত জ্যাম, অনেকেই এই জ্যামের কারণে হেঁটে হেঁটে পথ চলতে লাগছে। আসলেই অনেক যানজট এখানে।